আজকে পাট শাক রেখেছি। নর্মালি শাকটা আমাদের ঘরে একটু কম খাওয়া হয়, আর পাট শাক লাস্ট কবে খেয়েছি মনেই নেই। আমার মনে হয় না আমি কখনো পাট শাক রান্না করেছি, আম্মু রান্না করতো। প্রিয়র চাচি আসবে আজকে রাতের বেলা, তো ভাবি আবার শাক খুব পছন্দ করে, তো ভাবলাম ভাবির জন্য পাট শাক ভাজি করি। পাট শাকটা যেহেতু অনেক বছর খাই না, ভ্যানে পেয়ে গেলাম তাই নিয়ে রাখলাম। সাথে হচ্ছে চিচিঙ্গা ভাজি করবো। আর ফুলকপিতে এখন সারা বছরই পাওয়া যায়, যদিও শীতের দিনের মতো সেই স্বাদ না, তারপরেও ফুলকপিটা রান্না করব। তো এখন এগুলো সব ধুয়ে টুয়ে রেখে যাবো, সন্ধ্যার পরে রান্না করবো। ভাবি রাতের বেলা আসবে, তো রাতের বেলা আমি পাট শাকটা ভাজি করছি। এখানে হচ্ছে রসুন আর কাঁচামরিচ দিয়ে জাস্ট নর্মালি তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। আচ্ছা, পাট শাক কি এভাবেই ভাজি করে? আমি এর আগে আমার মনে পড়ছে না কখনো ভাজি করেছি কিনা। তো এইভাবে ভাজি করার পর দেখলাম এটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে এইভাবে যদি ভাজি না করে থাকে, অন্যভাবে ভাজি করার সিস্টেম থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুলকপিটা রান্না করছি, আর অলরেডি আমার চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করা শেষ। চিচিঙ্গাটা আমি সবসময় ডিম দিয়েই ভাজি করি, এভাবে ভাজি করলেই বেশ ভালো লাগে। ফুলকপি আর আলুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর কষানোর পর আমি ফ্রিজ খুলে দেখি টমেটো শেষ। ফ্রিজে আমি ফ্রোজেন করে যে টমেটো রেখেছিলাম, চাটনি খেতে খেতে সব টমেটো শেষ হয়ে গিয়েছে, এটা আমি খেয়ালই করি নাই। টমেটো ছাড়া ফুলকপি আমার একদমই ভালো লাগে না, তো কি করার, টমেটো ছাড়াই আজকে রান্না করতে হলো। আর প্রিয়র চাচি আবার প্রিয়র জন্য রান্না করে নিয়ে আসছে, প্রিয়র বিফ পছন্দ, প্রিয়র জন্য বিফ রান্না করে নিয়ে আসছে। আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে নিয়ে আসছে। এই দুটো আইটেম থাকলে প্রিয়র আর কোনো কিছুই লাগে না। সবজি আইটেম তো ফ্রিজে ফ্রোজেন করে রাখা যায় না, তো এখানে হচ্ছে এক বক্স চিংড়ি ভুনা ছিল, এগুলা একবারে এত খাওয়া হবে না, আমি এগুলো ফ্রোজেন করে রাখবো। আর সাথে হচ্ছে প্রিয়র জন্য এই ব্যাট নিয়ে আসছে ঘরের মধ্যে বল খেলার জন্য। প্রিয় তো সারাদিন খেলাধুলার মধ্যেই থাকে। এগুলো দিয়ে হচ্ছে রাতে ডিনার সারবো। বিকেলের নাস্তাটা আমি ভাবলাম আজকাল ঘরে বানাবো না, বাইরে থেকেই অর্ডার করে দেই, রান্না না করে ওই সময়টাতে দুজনে মিলে গল্প করছিলাম। উত্তরাতে ক্রাশ মোমো নামে একটা স্ট্রিট ফুডের স্টল আছে, এই জায়গার মোমো আমার সবচেয়ে বেশি পছন্দ। তো ওনাদের এখানে হচ্ছে মোমো আর চাউমিন অর্ডার করে দিয়েছিলাম। আসলে এই টাইপের অনলাইন ফুডগুলো হওয়াতে এখন অনেক বেশি সুবিধা হয়েছে যে বাসায় কেউ আসলে দেখা যায় গল্প আড্ডা করতে করতে রান্না বান্না করার সময় না থাকলে কিন্তু এই টাইপের ফুডগুলো যখন খুশি তখন অর্ডার করে খাওয়া দাওয়া করে নেওয়া যায়। ক্রাশ মোমোর এই দোকানটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টরের রোড নাম্বার দুইয়ে। রোড নাম্বার দুইয়ের শুরুতেই হচ্ছে এই স্ট্রিট ফুডের স্টলটা দেখা যায়। ওনাদের প্রতিটা খাবার অনেক মজা। আমি ভেবেছিলাম ফ্রাইড রাইস অর্ডার করবো, এখানে হচ্ছে সি ফুড ফ্রাইড রাইসও পাওয়া যায়। তো ভাবলাম ঘরে যেহেতু রাতের খাবার আছে শুধু নাস্তাটাই অর্ডার করে দিই। এটার সাথে হচ্ছে দুই ধরনের সস প্রোভাইড করা হয়, একটা হচ্ছে চিলি সস আর একটা হচ্ছে সয়া সস। এগুলা খেয়ে আমাদের আর রাতের খাবার হয় নাই, এগুলোই রাতের ডিনার হয়ে গিয়েছে।